But P M Modi is saying just like, you are not the husband of everybody. Why you are not giving Sindoor to your Missus first?
Hello, হ্যাঁ বলুন।
তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল।
যেমন ঝাড় তেমনই বাঁশ, এতে আর নতুনত্ব কোথায়? যেমন মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেত্রী, তেমনি তার দলের নেতারা, এতেও কোনো নতুনত্ব নেই। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে দেশের প্রধানমন্ত্রীর বউ নিয়ে টানাটানি করতে পারেন, অশ্লীল নোংরা ইঙ্গিত করতে পারেন, তাহলে তার দলের নেতারা যে একজন থানার আধিকারিককে তাদের মা বউ তুলে গালাগাল দেবে, এটার মধ্যেও কোনো অস্বাভাবিকত্ব নেই। আর এই সব কিছুর জন্য কে দায়ী? আপনি এবং আমি এবং এই রাজ্যের ভোটাররা দায়ী, যারা তৃণমূলকে এত কিছুর পরেও ভোট দিয়েছে। তৃণমূলের যাবতীয় নোংরামি, দুর্নীতি, চুরি, এই সবার পেছনে বাংলার সব ভোটাররা দায়ী, যারা তৃণমূলকে ভোট দিয়েছে। এবার পুলিশের তরফ থেকে একটু উঠে পড়ে লাগা হয়েছে, কারণ এবার আর শুধু পুলিশ অফিসারকে গালাগাল করেননি তৃণমূলের চোখের মণি মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সম্পদ Anubrata Mondal. এবার একবার তার মা বউ তুলে এমন কথা বলেছেন, এমন ভাষা ব্যবহার করেছেন, আপনি শুনতেই পারবেন না। Anubrata মণ্ডলের মতন নেতারা নিজেকে এবার রাজা ভাবছে, কারণ কারণ আমরা পনেরো বছর তৃণমূলের মতন একটা নোংরা দলকে এই রাজ্যের মাথায় বসিয়ে রেখেছি, যার দলের নেত্রী থেকে দলের নেতা প্রত্যেকেই নোংরামি করতে একটুকুও কুণ্ঠাবোধ করেন না। ঠিক কি হলো এই মুহূর্তে? Anubrata Mondal কি আবার জেলে যাবেন, নাকি তৃণমূল তাকে ক্ষমা চাওয়ার নির্দেশ দিয়েছে, তাই একজন আইসিকে তার বৌমাকে গালাগাল দিয়ে অশ্রাব্য ভাষায় কথা বলো Anubrata মণ্ডলের ক্ষমা হয়ে যাবে? দেখুন সবটা, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখার অনুরোধ করছি। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। একটা অডিও ক্লিপ ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে, গোটা বাংলার মানুষ শুনে নিয়েছে। আমিও গতকাল শুনেছিলাম, কিন্তু এতটাই নোংরামি এবং এই খবরটা করতে করতে Anubrata Mondal তার নোংরামি বের করতে করতে একজন পুলিশ অফিসারের মা বোনকে নিয়েও টানাটানি শুরু হয়ে যেত। কারণ মমতার প্রিয় পাত্র তৃণমূলের সম্পদ Anubrata Mondal বোলপুর থানার আইসি কে নিয়ে, আইসি লিটন হালদার, শুধু তাকে গালাগাল দেননি, তাকে গালাগাল দিয়ে ব্যাপারটা তো স্বাভাবিক হয়ে যেত। আমাদের রাজ্যে Anubrata মণ্ডলের মতো নেতারা পুলিশ অফিসারদের গালাগাল দিচ্ছে, একেবারে স্বাভাবিক ঘটনা। তার মা বউকে নিয়ে এমন কথা বলেছিলেন যে কল রেকর্ডিং আমি আপনাদের শোনাতে পারতাম না, তাই এড়িয়ে গিয়েছিলাম। আজকে জানতে পারলাম পুলিশ কিছুটা ব্যবস্থা নিচ্ছে এবং তৃণমূল স্বীকার করে নিচ্ছে এটা Anubrata মণ্ডলেরই গলা।
কি ছিল সেই অডিও রেকর্ডিং এ মোবাইল ফোনে, যেখানে Anubrata Mondal তৃণমূলের দলের সম্পদ, বীরভূমের বিখ্যাত নেতা, হুমকি দিচ্ছেন, গালমন্দ করছেন অসভ্য ভাষায় বীরভূম জেলার বোলপুর থানার আইসি লিটন হালদারকে। শুধু লিটন হালদারকে নয়, তার পরিবারকে নিয়ে, তার বউ মাকে নিয়ে এমন গালাগাল করছে যেটা দেখে বোঝা যায় এই তৃণমূলের আমলে এই রাজ্যের কোনো মা বউয়ের কোনো সম্মান নেই। ঠিক কি উঠে এসেছিল ভাইরাল অডিওতে, সবটা শোনাতে পারবো না, এত বিপ দিতে হয়েছে যে Anubrata মণ্ডলের এত গালাগাল যে বিপ দিয়ে আমরা শেষ করতে পারিনি। দেখুন আপনারা।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি Anubrata Mondal বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পশু যখন পশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই পশু তো কাল পশু ডেপুটেশনের ডেট কর, বার করে তেরো হাজার বোলপুরের লোক হয়েছে না,
তেরো হাজার,
বারো হাজার লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি তোর মাকে হচ্ছে রে, আর বউকে এ খানকি ছেলে কবে দিবি
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মা তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর, ওকে অফিস থেকে ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো রেড।
হ্যাঁ, তোর বাবা রেড করতে গেছে রে, তোর বউ তোর হয়ে গেছিল। রাস্তা ধর, রাস্তা। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি Anubrata Mondal বলছি। সরাবে না নাকি? হ্যাঁ, পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার দশ হাজার লোক হয়েছে বোলপুরে।
দশ হাজার বারো হাজার লোক হয়েছে। হম, এ কাজলের গু খায়, তাই রে? তাই তো রে, ভুল বললাম?
আমাদের আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
তোর পরশু ডেপুটেশনে রেট কর, আমি যাবো থানাতে, ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর, যা তোর গোষ্ঠী।
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ?
এই Anubrata মণ্ডলকেই বীরভূমের লোকেরা ভোট দিয়ে আসে, এই তৃণমূলকেই পশ্চিমবঙ্গের মানুষ ভোট দিয়ে আসে, যাদের কাছে মা বোনদের কোনো সম্মান নেই। চুরি এবং দুর্নীতি এই তৃণমূল নামক দলটার একমাত্র টার্গেট। পাড়ার ক্লাব চালানোর ক্ষমতা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এমন কোনো দপ্তর নেই যেখানে চুরি হয় না। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে আমরা এতটাই ডুবে আছি, এত কিছু দেখতে পাচ্ছি, বাকি দপ্তরগুলো তো দেখতেই পাইনি। কলেজের প্রফেসর নিয়োগ, সেখানে তাদের ট্রান্সফার, কত দুর্নীতি হয়েছে, দমকলে কত দুর্নীতি হয়েছে, পুলিশে কত দুর্নীতি হয়েছে, এখনো আমরা খাতা খুলতে পারিনি শিক্ষক নিয়োগ দুর্নীতি দেখে। Anubrata মণ্ডলের অডিও ক্লিপিং দেখলেন আমরা। প্রথমে কালকে কথা উঠেছিল যে কি প্রমাণ আছে, ফরেন্সিক রিপোর্ট কি এটা Anubrata মণ্ডলেরই গলার আওয়াজ। Anubrata মণ্ডলের বক্তব্য শুনুন। এই আইসি, Bolpur থানার আইসি লিটন হালদারকে নিয়ে Anubrata মণ্ডল বক্তব্য রেখেছেন। দেখুন, এরপরে আর কোনো ফরেন্সিকের কোনো দরকার হবে না। আমি আপনিও বলতে পারবি যে এই ভিডিও, এই অডিও কলটি Anubrata মণ্ডলের। দেখুন আপনারা।
থানার আইসির বিরুদ্ধে একটা মারাত্মক অভিযোগ, তোলাবাজি করছে, প্রশ্রয় দিচ্ছে।
না না, আমি আমি বলি যে নাগরিক কমিটি দিয়েছে, সে আপনারা জানেন ব্যবসা ইউনিয়ন দ্বারা ছিল। ও যাকে তাকে মেসেজ করে টাকা চাই যে সত্তর হাজার আশি হাজার, এফআইআর করতে গেলে বলছে পাঁচ হাজার টাকা নিয়ে এসো। এটা আমি অলরেডি এসপিকে জানিয়েছি, আমি আজ থেকে দু মাস আগে এসপিকে জানিয়েছি ওর সম্বন্ধে। কালকে সিঙ্গিতে একটা ছেলেকে হাতটা ছটা টুকরো হয়ে গেছে, রডে করে মেরেছে, যারা মেরেছে তাদের কাছ থেকে টাকা খেয়ে নিয়েছে।
এখনো তো অভিযুক্তরা কিন্তু গ্রেপ্তার হয়নি দাদা।
হ্যাঁ, দুটো ফালতু লোক অ্যারেস্ট হয়েছে, যে অরিজিনাল স্বপন তাকে এখন অ্যারেস্ট করা হয়নি, সঞ্জীব মুখার্জি, স্বপন এরা এখন অ্যারেস্ট হয়নি।
স্বপন এবং সঞ্জীব মুখার্জি বলে, এবং সাংঘাতিকভাবে মারধর করা হয়েছে।
হ্যাঁ, সে আপনারা দেখিয়েছেন, টিভিতে দেখিয়েছেন। এই অরাজ এই অরাজকতা Bolpur শহরে চলছে।
কিন্তু Bolpur তো একটা হেরিটেজ শহর।
কি করবো তা? যদি যদি এই ধরনের আইসি আছে, আমি এসপি কে বলেছি, আমি অ্যাডিশনাল এসপি কে বলেছি, ডিআইজি কে বলেছি, সামথিং কে বলেছি, এই আইসির এগেনস্টে সামথিং কে বলেছি।
এরপর যখন মুখ্যমন্ত্রী জানাবেন এই বিষয়ে?
আমি তো অলরেডি সবাইকে জানিয়েছি, এই আইসি রেখে সবাইকে জানি, এমনকি আমি আমাদের রাজীব কুমারকে জানিয়েছি ইমিডিয়েটলি তুলে না হোক, নাহলে বোলপুরের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে রাত্রি বারোটার সময় ও যেসব জায়গাতে আড্ডা করে সেগুলো শুনলে অবাক হয়ে যাবে। সেটা তো পুলিশের ডিআইবি আইবি I তারা খবর নিয়ে নে কি করে।
তৃণমূলের তরফ থেকে আজকে স্বীকার করে নেওয়া হলো যে Anubrata মণ্ডলকে আমরা চার দিন চার ঘন্টা সময় দিচ্ছি, চার ঘন্টা সময়ের মধ্যে তিনি নিঃশর্তে ক্ষমা প্রার্থনা করুন। অর্থাৎ চার ঘন্টা সময় দিলে নিঃশর্তে ক্ষমা প্রার্থনা করলেই সাত খুন মাপ। তাহলে আমরা ও তৃণমূলের নেত্রী, তৃণমূল দলের যিনি মেন মাথা, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে যা ইচ্ছা গালাগাল দিয়ে দিই, চার ঘন্টার মধ্যে ক্ষমা চেয়ে নেবো, কি বলেন আপনারা? তৃণমূলের তরফ থেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেওয়া হলো, চার ঘন্টার মধ্যে নিঃশর্তে ক্ষমা চান, না হলে তার বিরুদ্ধে দলীয় তরফে ব্যবস্থা নেওয়া হবে। দলীয় তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হবে তাতে এই বাংলার মানুষের কোনো উৎসাহ নেই। আমরা জানতে চাইছি পুলিশ এর বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে। যদি একজন সাধারণ মানুষ একজন থানার আইসিকে এরকম গালমন্দ করতে পারে, তার বউ এবং মাকে নিয়ে এই ধরনের নিকৃষ্ট মানের কথা বলতে পারে, তাহলে তার যা শাস্তি হওয়া উচিত ছিল আমরা Anubrata মণ্ডলের সেই শাস্তিটাই চাইছি। যেটুকু আমরা জানতে পেরেছি এখন অবধি Anubrata মণ্ডলের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে এবং সেখানে দুশো চব্বিশ, একশো বত্রিশ, তিনশো একান্ন, পঁচাত্তর এই বিএনএস এর মামলা দায়ের হয়েছে। এর মধ্যে পুলিশ সুপার, বীরভূম জেলার পুলিশ সুপার আমনদীপ জানিয়েছেন আইসি লিটন হালদারের অভিযোগের ভিত্তিতে বিএনএস এই চারটে ধারায় মামলা হয়েছে। এর মধ্যে জামিন অযোগ্য মামলা আছে। Anubrata মণ্ডলকে কি গ্রেপ্তার করা হবে? আমি আপনি যে কোনো সাধারণ মানুষ হলে এই মুহূর্তে গারদের আড়ালে থাকতাম। একজন আইসির পরিবার নিয়ে, তার ফ্যামিলি নিয়ে এরকম নিকৃষ্ট মানের গালাগাল দেওয়াতে Anubrata মণ্ডলকে আমরাও গারদের আড়ালে দেখতে চাই। জামিন অযোগ্য মামলা দিয়েছে, আমি জানি না এরপরে কি হবে। সবটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আছেন। যে মমতা বন্দ্যোপাধ্যায় দেশের প্রধানমন্ত্রীকে তার স্ত্রীকে টেনে অপমান করেন, সেই ঝাড় ঝাড় যেমন তার বাঁশও তেমনই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল অপমান করেছিলেন দেশের প্রধানমন্ত্রীকে, দেখুন আপনারা।
Regarding Operation Sindoor, though I don't have any comments, but please remember, every woman, they have a respect. They take Sindoor from their husband. But P M Modi is saying just like, you are not the husband of everybody. Why you are not giving Sindoor to your missus first?
এ তো শুনলেন আসল স্টোরি। কিন্তু এই Anubrata Mondal বোলপুর থানার আইসি লিটন দাসকে এরকম গালাগাল কেন করলেন? তার অপরাধটা কি ছিল? তার অপরাধ ছিল Anubrata Mondal বোলপুর একটা মিছিল করেছিলেন। বোলপুর থানার আইসি লিটন হালদার তার পুলিশ সুপার আমনদীপকে রিপোর্ট দিয়েছেন যে Anubrata মণ্ডলের এই সভায় বারো হাজার লোক হয়েছিল। তাতেই রাগ Anubrata মণ্ডলের, যে এত কম করে লোক সংখ্যা কেন বলবে।
তাকে কাজলের লোক এবং কাজলের কি খায় সেটা তো আপনারা শুনলেন, আমি আর নতুন করে বলতে পারছি না। এতটাও নোংরামি আমরা করতে পারবো না, যেরকম তৃণমূল দলটা নোংরা এবং তার দলের নেতা নেত্রী সবাই নোংরামি। কাজল শেখের লোক বলে আইসিকে ফোন করে গালাগাল দিলেন Anubrata Mondal. আমরা দেখতে চাইছি Anubrata মণ্ডলের শাস্তিটা কি হয়। এর আগেও শাস্তি হয়নি, পুলিশের গাড়িতে বোম মারার কথা বলেছিলেন Anubrata Mondal. আমাদের রাজ্যে কি হয়? আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যারা অভিযোগ করে তাদের বিরুদ্ধে মামলা করে। হাওড়ার গোলাবাড়ি থানায় তৃণমূলের বিধায়ক গৌতম চৌধুরী হামলা করেছিলেন, চেয়ার টেবিল ভেঙে দিয়েছিলেন। সেই ভিডিওটা আমি দেখিয়েছিলাম বলে আমার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এখনো কেস করেছে। হাওড়া জেলা আদালতে এখনো আমার বিরুদ্ধে কেস চলছে। আমার অপরাধটা কি ছিল? তৃণমূলের বিধায়ক থানায় ঢুকে ভাঙচুর করেছিল, তৃণমূলের আশ্রিত থানার তৎকালীন ওসি ব্যবস্থা নেয়নি। আমি ভিডিওটা দেখিয়েছিলাম, বাবু লজ্জায় পড়ে গেছিলেন বলে আমার বিরুদ্ধে মামলা হয়েছিল। Anubrata Mondal গালাগাল দিয়েছে, তার কারণ আছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আজীবন দলদাস এবং চটি চেটে গেছে। বাম আমলে সিপিএম এর চটি চাটত, তৃণমূল আমলে তৃণমূলের চটি চাটছে। ফলে আইসি ওসিদের যে এরকম গালাগাল শুনতে হবে এটার মধ্যেও কোনো অস্বাভাবিকত্ব নেই। এখন এই ব্যাপারটা নিয়ে জলগোলা হচ্ছে, মমতার পুলিশ কতদূর কি করতে পারে সেটাই এখন দেখার। যদি সাধারণ মানুষ হতো এতদিন গারদের আড়ালে থাকতো। Anubrata মণ্ডলকে কি গ্রেপ্তার করে গারদের আড়ালে পুড়তে পারবে মমতার পুলিশ? মমতার সম্পদকে কি মমতার পুলিশ জেলের আড়ালে পুড়তে পারবে? সেটাই এখন দেখার। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।